সিদ্ধ করে রাখা আছে। আর এখানে প্রথমে তেলে দিয়েছিলাম শুকনো লঙ্কা, জিরা ফোড়ন আর পেঁয়াজ, তারপরে আদা বাটা, লঙ্কা বাটা আর জিরে বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিব প্রথমে। আমার প্রায় মশলাটা কষানো হয়ে গেছে, এবার ঘুগনিটা ঢেলে দেবো। এখানে যে দেখছো আলুগুলো বড় বড়, এগুলোকে ভাঙতে হবে। এগুলো ভেঙে ছোট করে নিই। আর লবণ দেব না, লবণ সিদ্ধ করার সময় দেওয়া হয়ে গেছিলো। কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আমার ঘুগনি রেডি।